ওই কই তোরে, তুই মোরে ঝগড়াটা বলতাছিস কার কিরফান নেই? আবার বল দেখি। একসের একটা একটা সোফা দিয়া তোর গালের সবগুন দাঁত মুই ফালাইয়া দিব, বুঝছো? ছোট্ট একটা সিঁড়ি মোরে কয় মুই বলে ঝগড়াটা। মনে কি দেখলে ঝগড়াটা মনে হয়? খোদা, কি বেয়াদব সওয়াল ফাওয়াল হইছে। কি বলতে আসস? মুই তোরে সফর দিতে পারতাম না? খারো, মুই ফারি কি ফারি না এক কালে কখনই তোরে দেখাইয়া দিতে আসি। তখন কেমন তো রয়েছে? মুই কি ফাঁসছি? একটা দুইটা দাঁত ফলাই দিছি। কি তোর মাথার নালিশ করবি? কানতাছস কান, এতে মোর কি হইছে? তুই মোরে একসের যখন একটা মাতারে বলবি আনে আর মুই তোরে পূজা করবো আনে, এটা ভালো হচ্ছি। দাঁত দুই টাকা বেগুন পড়িয়া গেলে মুই আরো বেশি খুশি হইতাম, বুঝছো? হ্যাঁ, আমার মার ডর দেখাইতাস। তোর মায়ের মোর ডরে একসের কোনো কথা বলতে পারে যে মোরে তোর মায় শাসন করবো আনে? পারতো না। এই হেডম তোর মার নাই, বুঝছো? কান খারে খারে তোর লেগে আর মায়া লাগে না। মুই তোর দাদি, তুই মোরে খস কি ফান্নি কস মুই জগাইতে মাতারি? মা ঘুমা, সিমরির কত বড় সাবাস! সিমরি আমারে বলতে আছে মুই বলে এক সার জগরেরটা মাতারি।
মা গো মা, মোরে মাতারি হাসা হাসাই এমন সুপার মারছে, মোর এখনো কানের ভিতরে শো শো হরতে আছে। আর দেখো তোমরা, মোর দুইটা দাঁত এক সোফারে মাতারি ফালাই দিছে। মুই মার দ্বারে যাবো। মাতারি, তুমি মোরডে কি হরছো? মুই হগলতা মার দ্বারে বলবো আনে, বলছো? মায় তোমারে ছাড়বে না নে। মায় ঠান্ডা মানুষ হইলে কি হবে? মুই মার কলিজা। তুমি মোরে মাইরা দুইটা দাঁত একসের ফালাই দিছ, মায় তোমারে সাইরা দিবে আনে। কি বলতে আসো? তুমি মোরে আবার মারবা? মাইরা মোর হগল দাঁত একসের ফালাই দিবা?
আহারে, মগের মূল্য লুকাইছে, একবার দুইটা দাঁত ফালাই দিছে মোর আব্বা। এক স্যার গরিব মানুষ, চিকিৎসা হরতারতো না। মুই কি দিয়া কেমন তোর হয়ে খামু দামু, মোরে কেমন তোর দেয়া যাইতে আছে, মোরে কি কেউ বিয়ে হরবে আনে? এখন আবার বলতে আছে এক স্যার মোর হগলি দাঁত ফালাইয়া দিব। এবার আয় বুড়ি, তোরও মুই ছাড়তাম না, মুই তোরও দেখিস এমন সোফার দিমু, তোর বুইরা দাঁত গুন বয়েক আমি ফালাইয়া দিব। মোরে মারছে, আবারও কইতেছে আমার বেগুন দাঁত মোর ফালাই দিবে। বুড়ি ঝগড়া হর সারাদিন হগলের লগে, হের পান্নি মুই কইছি, আর তুই এর পান্নি এমন সোপার মোরে মারবি। মা, ও মা, তুমি কমে গেছো গো মা।
অক্ষি শোনা মা, কান্তাছো কিরফান্নে? কি হয়েছে চাষি রে কও, কি বলতে লাগছো? তোমার দাদি তোমারে মানে সোপার মাইরা দাঁত ফালাইয়া দিছে, দুইটা দাঁত পইরা গেছে। ও মা গো মা, ও মোর খোদা, হাসা হাসাইতে দিয়ে দুইটা দাঁত পইরা গেছে। যত কথাই হোক চাচি কামড়া ভালা করে নাই, ছোট মানুষ কি কইছে আল্লাহ জানে। হেরফানে সোফার দিয়া দুইটা দাঁত ফালায় দিবে, এটা কি কোনো কথা হইল? না চাচির এইবার কিছু কনই লাগবো। কই তোরে মা, কান্দিস না মা, যেটা হইছে তো হইছেই মা, আয় চাচির বুকটা তাই। কত ভালো একটা মা, ইহারা দিন দাদি বহে তাও আইস মুহে তাহে। আজকে কি হয়েছিলে, কি কইছিলে তোর দাদি, আর তুই কি কইছিলি যে লিগা তোর একেবারে সোফার দিয়া দাঁত ফালাইয়া দিলে? হয় মা, তুই চিন্তা করিস না, মুই আইজ কই চাচির লগে কথা কমোয়ানে। তোর মাই তো একটা ব্যান্ডা বিলাই, কিচ্ছু বলতে পারে না, ডরায়। কিরফানে ডরাইব? তোর মাই কি তো দাদির কামাই খায়? তোর দাদি কত অত্যাচার করে, এরপরও তোর মায় একটা টু শব্দ করে না। কিরফানে যে বেডি এত ঠান্ডা মানু হইল, আল্লাহ মাবুদ। থাক মা, কান্দিস। কি গো খালাম্মা, নাতি আর আপনি মিল্লা এক সেরের হইরা ঝগড়া হরতাছেন কা? ছোট মানুষ কইছি আপনারা না হয় একটু ঝগড়াইটা, এরফান আপনি মাইরা একটা নাতিনের দাঁত ফালাইয়া দিচ্ছেন, এটা কি ঠিক হরছেন বলেন? না গো খালাম্মা, এটা কামটা আপনি ঠিক করেন নাই।
মাইয়াটা কানতে আছে। আপনি সকলের লগে একটু ঝগড়া করেন, আমি জানি আপনার মনটা ভালা, আপনার কথাটি তিতা, সকলের লগে একটু তিতা তিতা কথা কন, সকলের আইতে যাইতে ধরেন, কয়টা মাসে সহ্য করে কন? নাতিনের লগে সারাদিন লাগিয়া তাই নেই লিখা নাতিন নাইলে কইছে। আর হের ফান্নে আপনি কি নাতিনের দাঁত ফালাইয়া দিতে পারেন? কিরম সোফার মারছেন গো খালাম্মা, এক সের দুইটা দাঁত ফইরা গেছে। আহারে বেচারি, ছোট মানুষ। আর আপনি তো জানেনই আপনার ফুলার কয়টা টেহা আছে যে চিকিৎসা করবো, দাঁত লাগাইয়া লই আইব। কামড়া খালাম্মা কইলাম ঠিক হয় নাই, বুঝছেন নি? আমি আমার গর্তেন একেবারে দৌড়াইয়া আইছি। কিরফান্নে জানেন তো মাইয়াটার কান্দনটা কলজাত লাগতাছিল। মাইয়াটা এমনি কত ঠান্ডা, হয়তো আপনি একটু আপনার একটু কইয়া লাইছে আর কি, কনটা ঠিক হয় না কইয়া লাইছে। আর হের ফান্নে আপনি একেবারে কি কামটা করছেন না গো খালাম্মা, কামটা বালা করেন নাই। কি থাকো কই তোরি, কি হইছে তোর? তুই মাছ উঠাইনো খাড়ায় কান্তাছিস কে রে? তোর দাদি তোরে মারছে, মাইরা দাঁত দুইটা ফলাই দিছে। হাই আল্লাহ, কস কি? তোর দাদি রাগী মানুষ এইটা জানি, সকলের লোকে ঝগড়া করে এইটাও জানি, তা তোরে তো অনেক ভালোবাসে, আর আজকে তোরেই মাইরা তোর দাঁত হালাইয়া দিচ্ছে। না খালাম্মা, এটা বালা কাম করে নাই, এটা করণটা একদম ঠিক হয় নাই। কারণ আমরা সকলে মিল্লা বইয়া খালাম্মারে বুঝামু, খালাম্মার রাগ একটু কমাইতে হইব, কারণ এই রাগ হইছে যত সর্বনাশের মূল। রাগী মানুষগুলো না আল্লাহ পছন্দ করে না মানুষে পছন্দ করে। খালাম্মার রাগ আছে আমরা জানি, সকল সময় জানি, মুরবি বলে কিছু কই না, কিন্তু এর লিগা তোরে থাবর মাইরা তোর দাঁত দুইটা হালাইয়া দিব আর সকলে চুপ থাকবো? তোর মাই তো একটা ব্যারেন্ডা, হরির ডরে একটা কথা নি কইব, সেই ডরানটা তোর মায়ের ডরায় তোর দাদিরে। আমগই কিছু কন লাগবো, চিন্তা করিস না মা, যেটা হইছে হইছে, এখন কি কমু, তুই ছোট মানুষ, তোর কামটা অনেক অন্যায় হইছে। আয় মা আয়, শাশির দ্বারে শাশি কুদুর বহু লই তোরে, আর তোর দাদির এবার কমু সাইড ডাক্তার করা করা কথা কমু নেই, কান্দিস না মা।
অক্ষি, কি হয়েছে কইতুরি মা?
মোর ধারে ক, কান্তাছস কেন? কিরফানে কান্তাছস? কি হইছে? কার লগে ঝগড়া হরছস? ও মোর খোদা, তুই মোর এক্সের কি হুনাইলি? তোর দাদি তোরে সোফার দিয়া দুইটা দাঁত ফালাইয়া দিছে। ও মোর খোদা, মুই এখন করুমডা হরুমডা কি? তোর বাপের কি পয়সা আছে যে তোর একটা ডাক্তারের কাছে লইয়া যামু, দাঁতের ট্রিটমেন্ট করামু? তোর বাপে সারা দিন যা কামাই হরে, এ দিয়া তো মগো ডাইল ভাতেরও ব্যবস্থা হয় না। মুই এখন তোর চিকিৎসা হরমু কি দিয়া? দাঁত দিয়া তো রক্ত পড়তে আছে। কি হরমু মুই? এককালে কোনো পথ দেখতাছি না। আমি তো তোর দাদির লগে ডরে কথাও কইতাম পারতাম না। একখানে চুলের মুড়ির মধ্যে ধরব, আয় মার বগলে আয়, দেখি আল্লাহ আল্লাহ করে কি হরণ যায়। মায় এটা ভুলই করছে, অনেক বড় অন্যায় হচ্ছে। সারাদিন ঝগড়া করে, মোর লগে করে, সকলের লগে করে, মুই তো মাইনা লই, কিন্তু মোর মাইয়ারে সোফার দিয়া মোর মাইয়ার দুইটা দাঁত একটা ফালাই দিছে, মুই এইটা মানি কেমনে? ও মোর খোদা, তুমি মোর এক্সের বললা দাও, মুই কই যামু, কমে যামু মুই? কই তোরি? আয় মার দ্বারে আয়, কান্দিস না মা, কান্দিস না।
Just fun, nothing else. This also. যাই হোক, সবার মন ভালো করার জন্য চেষ্টা করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার কষ্টগুলো সার্থক হবে। আর এ প্রত্যাশা রাখছি হয়তো খারাপ লাগবে না। একটু মজা করলাম বরিশালের ভাষায়। এটা সত্যি ঘটনা না, এটা জাস্ট কাল্পনিক একটা কথা, আমার নিজের উপস্থিতি যেটা আসলো সেটাই বললাম তোমাদেরকে মজা দেওয়ার জন্য। কোনো দাদির এমন হয় না, হওয়া উচিত না, বা কারোই এমন হওয়া উচিত না যে সামান্য একটু রাগের বশে একদম থাপ্পড় মেরে দাঁত ফেলে দিবে। আসলে রাগটা সবার জন্যই ক্ষতিকর। আর রাগান্বিত মানুষকে স্বয়ং আল্লাহ পাক পছন্দ করেন না। আল্লাহ পাক বলেন, যখনই তোমার মধ্যে কোনো ক্রোধ মানে রাগের ইয়ে হবে যে তোমার রাগ করতে ইচ্ছে করবে, কারো ক্ষতি করতে ইচ্ছে করবে, তখনই তোমার কাছে তুমি তোমরা আমার কাছে পানা চাইবে। কি বলে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করাও, রক্ষা করো, আমিন। কারণ শয়তান আমাদেরকে রাগ করায়, শয়তান আমাদেরকে সবসময় বিভ্রান্ত করার চেষ্টা করে।
সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক ভালোবাসা। দেশ এবং দেশের মানুষ সহ সবাই যে যেখানে আছে আল্লাহ পাক যেন সন্তান সহ সবাইকে দেহ মনে ভালো রেখে ভালো কাজ করার তৌফিক দিয়ে আল্লাহ পাকের দেখানো পথে চলার তৌফিক দিয়ে নেক হায়াত দান করেন আমার সন্তান সমাজের সবাইকে। আমিন সুম্মা আমিন।